দেশে কি হচ্ছে এসব? City college, Dhaka college, Kabi Nazrul college, Suhrawardy কলেজের শিক্ষার্থীরা মাঠ দাপিয়ে বেড়াচ্ছে। সমান্তরালে চলছে ভাঙচুর ও দাবি দেওয়া। তিতুমীর কলেজের ছাত্রছাত্রীরা আরও এক ধাপ এগিয়ে বিশ্ববিদ্যালয়ের দাবিতে চালিয়েছে নারকীয় লঙ্কা কাণ্ড। কিরে ভাই, এগুলো কি? স্বৈরাচারের প্রেতাত্মা কেন তোমাদের ঘাড়ে? মন দিয়ে পড়ো, চাকরির অভাব হবে না। কলেজ থেকেই অনার্স করো বা সরাসরি কোনো বিশ্ববিদ্যালয় থেকে, দিন শেষে যোগ্যরাই চাকরি পাবে। স্বাধীনতা মানে ভাঙ্গারি, স্বাধীনতা মানে বাড়াবাড়ি, এমনটি নয়। স্বাধীনতা মানে অমানুষের ভিড়ে মানুষ হওয়া। স্বাধীনতা মানে সত্য সুন্দর নির্ভীক সমাজের ছায়াতলে একই চেতনায় দোল খাওয়া। রাস্তা সবার, তাই আন্দোলনের নামে রাস্তা আটকে উল্লুক ডান্স বাদ দাও, নিজেকে গড়ো। ডক্টর ইউনূসের মতো পড়ো আর বিশ্ব নাগরিক হও। তোমার চাইতে হবে না কিছু, চাওয়াই নেবে তোমার পিছু।